বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইয়েরা, সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আসলে বেশ কিছুদিন অসুস্থ, তবু আপনাদের অনেকেই জেনেছেন যে অসুস্থ অবস্থায় রয়েছি। আসলেই সব কিছু মানুষের দোয়া, আপনাদের দোয়ায় কিছুটা সুস্থ। আসলে মানুষের অভিশাপ হলো সবচেয়ে বড় সাপ, মানুষের দোয়া হলো সবচেয়ে বড় কিছু। আল্লাহ পাক সহজে কবুল করে নেয়। যাই হোক, আমার জন্য অনেকেই দোয়া করেছেন, আল্লাহ পাক আমাকে কিছুটা সুস্থ করেছেন। আমি আপনাদের সামনে আজকে উপস্থিত হয়েছি যে সবচাইতে বড় সবজির বাজার সাগরদিঘির বাজার, এটা ঘাটাইল থানা। এই বাজারটা প্রতি শনিবার মঙ্গলবার হয়ে থাকে। এই যাই হোক, এক সপ্তাহ ধরে আপনাদের কোনো রকম ভিডিও দিতে পারি নাই, এই জন্য সকলের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। দেখি যে আজকের বাজারে কি হাল চালটা একটু দেখাবো আমরা। এই লতাগুলা কে আনছে ভাইজান?
আমি তো
আপনি আনছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কিরকম দাম বলতেছে ভাইজান?
25 টাকা 30 টাকা কেজি বলে।
25-30। এখন কি লতার দাম কম নাকি?
না কম না, ব্যাপারীরা তো এরকম দাম বলবোই।
এরকমই না? 25-30। এর আগে কিরকম দাম বিক্রি করছেন?
40 45।
40-45, এখন 20-25 সর্বোচ্চ।
না এখনো 40 টাকা আছে বাজার।
ও মানে অন্য অন্য লতাগুলো আছে, এটা একটু কচু হওয়ার কারণে নাকি এরকমই। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি এইদিকে দেখাবো যে দেখি আরো অনেক সবজি আসছে বাজারে, দেখি।
এটা নয় তো জল হয়ে তো নয় যাবো গা। এটা আমার কিনতে না 20 টাকা, ওটা আমি মাংনা দিম কা।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ঠিক আছে না? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো। আপনি তো ভালো।
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়।
20 টাকা কিনুন না,
আসলে অসুস্থ ছিলাম, আজকে এক সপ্তাহ পর এ বাজারে আসা আর কি। এ দেখি এ কিরকম দাম বলতেছে ভাইজান আজকে?
25 টাকা কেজি করতেছে।
25 টাকা কেজি সর্বোচ্চ। এত বড় জলপাই এখনো আসলে দাম কম নাকি?
কম না, না কমতো না।
আরো কমবে নাকি? আরো কমতে না। এ কিরকম তাতে কিরকম আছে বর্তমানে জলপাই?
জলবায়ু মোটামুটি আস্তে আস্তে কমেই তো গেছে,
কমে এখনই কমে গেল, পাকলই তো না, অন্য
আজকাল জলবায়ু পায় না, কমে যায়।
পাকানো আর সম্ভব না, এর আগে শেষ হয়ে যাবে।
আশ্বিন মাসের বাংলা আশ্বিন মাসের 15 দিনের থেকে শুরু করছে।
এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এইদিকে একটু দেখবো আমরা যে দেখি আরো অন্য অন্য সবজি বাজারে আসছে। এ বেগুনগুলা কিরকম দাম বলতেছে ভাইজান?
আর বাগান গুলা গাং
হ্যাঁ,
যে বাবা বাজার
800 টাকা মাত্রই দেখতে পাচ্ছেন যে। দেখি আসলে আরো কি কি ধরনের। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। সালাম, ভালো আছেন
আলহামদুলিল্লাহ। এটা কি বেগুন ভাই?
ভাই? এটা দেশিটা আর এটা এসিআই।
এসিআই।
কত বোতল বাগান কয়
এসিআই বেগুন কি আসলে এই কালার হয় নাকি? হ্যাঁ, কিরকম দাম বলতেছে?
1000
1000 টাকা। আর এই দেশিটা একই দাম।
একই গাছ।
আজকে কি দাম কম নাকি? এর আগেও তো দেখলাম যে 1500-1600 টাকা নিচ্ছে নাকি, আজকে অনেকটাই কম নাকি? অনেকটাই কম। যাই হোক, ধন্যবাদ ভাইজান। আমি দেখাচ্ছি এইদিকে দেখি আর কি ধরনের পণ্য আসছে বাজারে।
হ্যাঁ
এইদিকে আসছে দেখা যাচ্ছে আদা, কচু। আদাগুলা কি আনছে ভাইজান? আপনি আনছেন? আর কচু কি আনছে?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
কেমন আছেন? আলহামদুলিল্লাহ। কচুগুলা কিরকম দাম বলতেছে ভাই আজকে?
ভাই 2000 টাকা
2000 সর্বোচ্চ, 2000 টাকা মন, 2100 সর্বোচ্চ।
2000 2100।
আর এই আদাগুলা কিরকম দাম বলতেছে ভাই? 600 টাকা পাল্লা। যাই হোক, আদার কিছুটা দাম বেড়েছে। আমি কিন্তু অল্প কিছু আদা বুনেছিলাম, এত আদা হয়েছিল কিন্তু এক সপ্তাহে সব শেষ। 600 টাকা পাল্লা, আর সর্বোচ্চ 2100 টাকা, 2100 টাকা মন দেখা যাচ্ছে। যে আসলে বাজার মোটামুটি বেগুনের বাজার, সবজির বাজার মোটামুটি অনেকটাই ভালো দেখা যাচ্ছে আর কি। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি এইদিকে গোল বেগুনগুলো দাদা কে আনছে? আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়। অসুস্থ এক সপ্তাহ ছিলাম, আজকে আসলাম দেখি আপনাদের সাথে দেখা করার জন্য। কিরকম দাম বলতেছে আজকে ভাই?
1400 1500
1400-1500 টাকা সর্বোচ্চ বাজার। এটা কি কালো হয় না নাকি? না, এটা জাতি সাদা, সাদা, আবার কালো তো দেখা যায়, কালো হয় না।
হলো সাদা।
এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি যে এদিকে একটু দেখবো আরো। মিষ্টি লাউগুলো কে আনছে ভাই? মিষ্টি লাউ আনছে কে?
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়। অসুস্থই ছিলাম কিন্তু আজকে কিরকম দাম বলতেছে আজকে? হ্যাঁ, 45। আজকে কি প্রথম উঠাইছেন নাকি? প্রথম? এত কম? কয়টা গাছ লাগাইছেন? ও আচ্ছা আচ্ছা, শেষের দিকে জাংলা। এই যাই হোক, ধন্যবাদ। 45 টাকা পিস দাম বলতেছে। আসলে অনেক ছোট, হয়তো এই জন্য একটু দামটা কম। এই বেগুনগুলো কে আনছে ভাইজান? কে আনছে? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কিরকম দাম বলতেছে ভাই বেগুন আজকে?
হ্যাঁ,
কিরকম দাম বলতেছে?
এটা 1200 কয়, যার দাম মন চায়, আবার 600 কয়, আবার 400 কয়।
না তা তো বলবে, কাঁচামাল যার যেমন মনে চায় সে সেমন বলবে, তাই না? সর্বোচ্চ কিরকম বলছে?
পূর্বে 1200 কইছে।
উপরে 1200। আজকে বেগুনের বাজার সর্বোচ্চ কেমন ছিল? এই যে বেগুনগুলো কিরকম দাম বলতেছে?
বেগুন বালা।
এটা কিরকম দাম বলতেছে? হ্যাঁ,
এটারে কইতাছে এই 1300, 1200,
1300 1200। আর আপনারটা 1000 থেকে 1100 1200।
1200।
এই যাই হোক, ধন্যবাদ। দেখি আসলে শেষ পর্যায়ে আমি আসলে ভিডিওটা বেশি লম্বা করব না আজকে। আসলে যে কথা বলতেছি মনে হচ্ছে যে আসলেই মাথাটা পিন পিন করে ঘুরতেছে এমন।
ভালোই বলুন আমি আর তোমার মাল মে না ভাই, দাম কেটেছি।
এটা কি বিক্রি হয়েছে ভাই? দাম বলছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো ভালো আছেন?
আপনার সাথে তো অনেকদিন পর দেখা ইনশাল্লাহ।
জি
কি ব্যবসা বাণিজ্য কি অবস্থা ভাই জানা আছে?
আছে মোটামুটি।
আজকে কি ধরনের সবজি কিনছেন?
আজকে আপনার বালাটা 1200, হাই 1300, আর নেম একটু নেম 1000 1100।
আচ্ছা আচ্ছা, 1300 1100। আর বেগুন কিনছেন নাকি?
বেগুন কিনছি,
কচুও কিনছেন?
বেগুন কিনছি আপনার 40 মন,
40 মনে। বেগুন সর্বোচ্চ 1100 1200 1200।
সর্বোচ্চ 1200।
আর এই কচু কিনেন নাই?
কচু কিনি নেই,
আপনারা কোন জায়গায় যেন ব্যবসা করেন?
এটা আপনার যাবো ঈশ্বরগঞ্জ,
ঈশ্বরগঞ্জ। যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। এই বেগুনটা কিরকম দাম বলছেন?
এটা বলছি 1300।
1300 টাকা, সর্বোচ্চ ভালো বেগুনটা
এটা বলে সর্বোচ্চ ভালো দাম হয়েছে আর 100 বেশি 1300।
100 টাকা বেশি মনে। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি এইদিকে একটু শেষ পর্যায়ে এসে গেছি। আসলে শেষ নেই এই বাজারের। এই লাউগুলা কেমন দাম বলতেছে ভাইজান?
25-30 টাকা বলতেছে,
25 থেকে
25 টাকা 30 টাকা পর্যন্ত বলে।
30 টাকা সর্বোচ্চ। আজকে কি লাউয়ের বাজার কম নাকি অনেকটাই? হ্যাঁ, নাকি লাউ ছোট? ও এই জন্য। সর্বোচ্চ কিরকম বাজার ছিল আজকে?
40-45 এরকম এমন ছিল। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এইদিকে, দেখি আরো এইদিকেও দেখা যাচ্ছে যে অনেক সবজির গাড়ি দাঁড়িয়ে রয়েছে। লাউগুলো বিক্রি করছেন ভাইজান? কিনছেন?
না কিনে না, ওজন দিয়ে সবাই
না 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 কেদার 10 টাকা
চাল কুমড়া বেচছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রাখছে।
বিক্রি করছেন?
জি বিক্রি করে লাইছি 40 টাকা পিস, 4000 টাকা দর।
কিরকম দাম? 40 টাকা, 4000 টাকা। তো আজকে মোটামুটি অনেকটাই ভালো বাজার নাকি?
হ্যাঁ আজকে মোটামুটি ভালোই আছে।
অনেকটাই ভালো। যাই হোক, ধন্যবাদ।
ভালো থাকবো কেমন, আমার তো সবই সার বিষের তো সমস্যা অনেক।
অনেক সারের অনেক সমস্যা আসলে দেশে অনেকটাই সমস্যা সারের, অনেক সংকট আমরা দেখেছি যে আসলেই এই যে আমি আসলেও ভিডিওটা আর লম্বা করব না, আজকের মতন বিদায় নিচ্ছি সকলের কাছ থেকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।
আরে আমরা তো সবজির দোকানে আহেন, সার্ভিসের বলতো জানি না আপনারা জান না তো।
অবশ্যই যাওয়া হয় ভাই, আমরা যেই দিকে অভিযান চালানো হয় ওইদিকে অবশ্যই যাওয়া হয়।
আমরা একটা তরকারি সার করে 20 করে আবাদ করা হয় না।
আচ্ছা আচ্ছা, কি
এক বস্তা সারের দাম 2400 টাকা, 2500।
হ্যাঁ হ্যাঁ,
হেতে বলে জান না, সরকার ট্যাক্স খায়, এগুলো বলে জান না। মানে আঙ্গুর কাঁচা মালের গুলা হন
যাই হোক, কিরকম দাম বলতেছে ভাইজান?
35 টাকা করে কয়, 40 টাকা করে কয়।
40 থেকে 35 নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ।
35 টাকায় থেকে 40 টাকা। এখন আসলে আপনি যে কথা বলছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা। আমরা এই ব্যাপারে অনেক অনেক এই করেছি।
সরকার
আসলে দেশ যে
দুইটা সবজির দাম দুইটা বাইরে গেল গা, সরকারি প্রশাসন সব গিয়ে সবজি দোকানে গিয়ে চাপ দেয়।
তত্ত্বাবধায়ক সরকার যে দেশ চালাচ্ছে তাই তো আমাদের কপাল, এটা মনে করেন।
আর এক বস্তা সারের দাম 2500 টাকা, 2600 টাকা, তাও পাওয়া যায় না। সেই দিকে তো নজর করুন না একদিনও।
যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।